আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালবিডির পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আজকে দর্শক আপনাদেরকে প্রতিনিয়ত আমরা যে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে একটি humidifier. দর্শক, শীতের সময় এমনিতেই তাপমাত্রার সাথে আর্দ্রতাও কিন্তু যথেষ্ট পড়ে যায় এবং আমাদের শরীরের ত্বক শুকিয়ে যায়, নানান ধরনের সমস্যা কিন্তু রয়েই গেছে। তার পাশাপাশি পোলট্রি শিল্পে হিউমিডিফিকেশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ডিম ফোটানোর জন্য আর্দ্রতার একটি বিশেষ ভূমিকা রয়েছে। তাই যাদের ডিমের মেশিনগুলো আমাদের কাছ থেকে বিভিন্ন সময় আপনারা সংগ্রহ করেছেন বা করছেন বা বিভিন্ন সময়ে বিভিন্ন কোম্পানি থেকে ব্যবহার করেছেন, তাদের হিউমিডিফায়ারের সমস্যা সমাধানের জন্য আজকে কিন্তু আমরা চমৎকার এই মিয়াকো হিউমিডিফায়ারটি আপনাদের সামনে তুলে ধরছি। নয় লিটারের এই মিয়াকো হিউমিডিফায়ারটি কিন্তু আপনাদেরকে চমৎকার একটি সাপোর্ট দিবে। দর্শক চলুন একটু আনবক্স করে দেখি। দর্শক দেখতেই পাচ্ছেন এটিতে বাহিরে একজন প্রৌঢ় ব্যক্তি অর্থাৎ প্রবীণ ব্যক্তির ছবি দেয়া আছে, বাচ্চার একটা ছবি দেয়া আছে। শীতের সময়ে এদের কিন্তু আর্দ্রতা সমস্যা সমাধানের জন্য ভীষণভাবে প্রয়োজন হয়ে যায়, কারণ স্কিন ডিজিজ যাদের কিন্তু আর্দ্রতার কারণে তৈরি হয়। মহিলাদের ক্ষেত্রে প্রায়ই এই বিষয়টি কিন্তু সবচেয়ে বড় ভূমিকা দাঁড়িয়ে। তার পাশাপাশি শীতের পরবর্তী সময়ে অর্থাৎ ফাল্গুন, চৈত্র মাসে এবং বৈশাখ মাসে তীব্র গরমে কিন্তু আর্দ্রতার এই সমস্যার কারণে চর্মরোগের মাত্রাও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো আপনি আপনার বাসায় এবং পোলট্রি শিল্পের দুটি জায়গায় কিন্তু এর বড় একটি ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে কিন্তু এই চমৎকার প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারবেন আপনাদের বাড়িতে ব্যবহারের জন্য। তো ধরুন দর্শক, এর ভেতরে কি আছে আমরা একটু দেখে নেই। দর্শক, আমাদের এটি অত্যন্ত চমৎকারভাবে প্যাকেজিং করা। প্রথমেই খুললে আমরা যে জিনিসটি পাবো সেটি হচ্ছে মিয়াকো হিউমিডিফায়ারের জন্য একটি চমৎকার বুকলেট অর্থাৎ ম্যানুয়াল। এর ভেতরে কিন্তু সুন্দরভাবে পুরো ইনস্ট্রাকশনটি দেওয়া আছে। তারপর আমি যেহেতু আপনাদের পুরো জিনিসটি দেখাচ্ছি, সেক্ষেত্রে আশা করি আপনারা এখান থেকে পূর্ণ বিবরণটি পেয়ে যাবেন। তো আসুন দর্শক, আমরা এর মধ্যে কিভাবে পুরো জিনিসটিকে কাজ করতে হয় সেটা একটু দেখে নেই। আমরা এটাকে খুলতে হলে সিম্পল এটাকে উল্টে দিয়ে আমরা পুরো জিনিসটিকে বের করে নিব। দেখুন দর্শক, আমাদের এই মিয়াকো হিউমিডিফায়ারটি কিন্তু বেরিয়ে গেছে। এখানে কি কি রয়েছে আমরা একটু একে একে দেখি। প্রথমেই আমরা দেখব এটা হচ্ছে আউটিং চ্যানেল। এই আউটিং চ্যানেলের মাধ্যমে কিন্তু সহজেই হিউমিডিফায়ারের তৈরি হওয়া মিস্ট কিন্তু বেরিয়ে আসবে। দেখুন প্লাস্টিকের কোয়ালিটি অত্যন্ত চমৎকার।
দর্শক, এখানে একটি পার্ট রয়েছে এবং পেছনের পার্টটি আমরা যদি সরিয়ে ফেলি তাহলে আমরা দেখতে পাবো কত চমৎকার একটি প্রোডাক্টের ভেতরে রয়েছে। দেখুন দর্শক, প্রোডাক্টটি কত চমৎকার এবং এখানে কিন্তু আলাদা করে একটি ভলিউম নব দেওয়া আছে, অর্থাৎ রেগুলেটর ব্যবহার করা হয়েছে, রেজিস্টর, যার মাধ্যমে কিন্তু আপনি মিস্টের পরিমাণ বাড়াতে বা কমাতে দুটোই কিন্তু সক্ষম হবেন। এখানে অন অফের জন্য সুইচিং কন্ডিশন করা আছে, অর্থাৎ আপনি চাইলে বাইরে থেকে সরাসরি এটিকে অন এবং অফ করতে পারবেন। তার চেয়ে সবচাইতে বড় যে বিষয়টি সেটি হচ্ছে দুইটি আলাদা অংশে কিন্তু এটি বিভক্ত। দেখতেই পাচ্ছেন আমাদের এই চেম্বারটি প্লাস্টিকের একটি চেম্বার, অত্যন্ত চমৎকার, এবং এখানে কিন্তু আপনারা চাইলে এটা হোল্ড করতে পারবেন এবং আমরা ওপরে যে নবটি সেটি কিন্তু এখানে আমরা বসিয়ে দিতে পারবো খুব সহজে, অর্থাৎ কোন দিকে আমার মেসটি আমি ঘোরাতে চাই সেদিকে কিন্তু আমি আউটলেটটি এটা দিতে পারবো। দর্শক, এখানে শুধু এই বিষয়টি জড়িত নয়, আমরা দেখব এটির নিচে যে পোর্শনটি রয়েছে সেখানে কিন্তু পানি দেওয়ার জন্য বাকেট হোল খুব চমৎকারভাবে দেওয়া আছে, অর্থাৎ বাইরের দিকে কিন্তু রাবার বাকেট দেওয়া আছে, যার কারণে পানি যতটুকুই হোক না কেন সেটা কিন্তু এখান থেকে পড়বে না। অর্থাৎ পানি ঢোকানো এবং বের করার রাস্তাটা কিন্তু একটি নির্দিষ্ট, সেটা নিচের দিকে, এবং আপনি এখানে লিকেজ হওয়ার চান্স কিন্তু একেবারেই নেই। দেখুন দর্শক, এখানে যে চেম্বারের অংশটি রয়েছে সেটি দিয়ে কিন্তু ওপর থেকে পানিটি আস্তে আস্তে প্রবেশ করবে। আমরা যখন এটা ভেতরে রেখে দিব তখন নিচের অংশটিতে আমরা এর সাপোর্টটি কিন্তু ফুল পেয়ে যাব। দেখুন নিচের যে অংশটি স্প্রিং নোটেড সেটি কিন্তু এখানে চাপ পড়লে সেখান থেকে পানি পরিমাণ মতো আস্তে আস্তে করে এই নিচের চেম্বারে আসবে। এইখানে কিন্তু আমাদের মিস্ট মেকারটি রয়েছে। এই মিস্ট মেকারটি কিন্তু এখান থেকে তার প্রয়োজন অনুযায়ী, খেয়াল করবেন, প্রয়োজন অনুযায়ী কিন্তু এখান থেকে মিস্ট তৈরি করবে এবং সেটি কিন্তু এখানে যে এই নির্দিষ্ট হোল পয়েন্টারটি রয়েছে এই হোল পয়েন্টারটির মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বাহিরের দিকে এক্সস্ট করবে, বের করে দিবে। সো এই পুরো জিনিসটি অত্যন্ত চমৎকারভাবে আপনাদের জন্য ফুল সেট আপ করা হয়েছে। তো দর্শক, আশা করি এই চমৎকার ডিভাইসটি যাদের প্রয়োজন তারা কিন্তু সরাসরি বাসার ইলেকট্রিক কানেকশন থেকে অন্যান্য হাউস হোল্ড প্রিপারেশনের মতো এটিকে কিন্তু সহজেই ব্যবহার করতে সক্ষম হবেন এবং যেটি যেখানে বসবার সেটিকে কিন্তু সেখানেই বসাতে হবে এবং পুরো সাপোর্টটি আপনি ইউজ করতে পারবেন। এবং যারা ইনকিউবেটরে ব্যবহার করতে চাচ্ছেন তারা এই অংশটির সাথে একটি এডিশনাল সাপোর্ট তৈরি করে এখান থেকে যদি পাইপটি আপনার ইনকিউবেটর মেশিনটির ভেতরের দিকে দিয়ে দেন তাহলে কিন্তু মেসটি বাহির থেকে এসে কন্ট্রোল করতে পারবে এবং যে কোনো পরিমাণে পানি আপনি কিন্তু এখানে প্রবেশ করিয়ে দিতে পারবেন। তো দর্শক, এই চমৎকার নয় লিটারের মিস্ট মেকারটির প্রাইস কত?
এই প্রশ্নটি আপনার মাথায় অবশ্যই ঘুরছে। দর্শক, এটির প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। এই চমৎকার mist maker আমাদের কাছ থেকে আপনি বছরে যে কোনো সময়ে সংগ্রহ করতে পারবেন এবং আর্দ্রতার জন্য একটি বেস্ট সলিউশন হিসেবে ঘরে কিংবা পোলট্রি শিল্পে দুইটি জায়গায় আপনাদের একটি ভালো সমাধান হিসেবে সাপোর্ট দিবে। তো দর্শক, আমাদের এই চমৎকার প্রোডাক্টটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন এবং মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটি ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে আপনি প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, অবশ্যই এই ধরনের চমৎকার ভিডিওগুলোর জন্য আমাদের চ্যানেলটিতে আপনারা চোখ রাখবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আশা করছি আপনাদের সামনে এই ধরনের চমৎকার আরও কিছু গ্যাজেট প্রোডাক্ট নিয়ে হাজির হওয়ার প্রত্যয় রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।